হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমার কাছে একটা পার্সেল আসছে, বিশাল একটা পার্সেল, আর এটাতে বেশ কিছু থ্রিলার এবং গোয়েন্দা বই আছে। তো চলুন আপনাদেরকে দেখাই এখানে কি কি বই আছে। প্রথম বইটা হচ্ছে গোয়েন্দা গুলজার হোসেন, গেস্ট হাউসের খুনি, খন্দকার মেহেদী হাসান। বোঝাই যাচ্ছে এটা একটা গোয়েন্দা বই, আর এটা অবসর প্রকাশনী থেকে প্রকাশিত। এর মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সাদাত হোসেনের শেষ অধ্যায় নেই, এটা একটা গোয়েন্দা রেজা সিরিজের গোয়েন্দা বই, আর এটা অনেক আগে প্রকাশিত হয়েছিল। তো এটার প্রকাশক হচ্ছে অন্যধারা, আর এটার মূল্য হচ্ছে চারশো টাকা। এরপরে পরবর্তী বইটা হচ্ছে রবিন জামান খানের, এটা সময় উপাখ্যান সিরিজের প্রথম বই সপ্তরিপু। এটা বিশাল ডাউল সাইজের একটা বই, আর এটার মূল্য হচ্ছে প্রায় ছয়শো টাকা। তা আমি লাস্টে বলবো সবগুলো বই আমি কত দিয়ে নিয়েছি। তো আবার সুন্দর একটা বুকমার্কও দেখতে পাচ্ছি। পরবর্তী বইগুলো হচ্ছে এটা সাদাত হোসেনের রাজা সিরিজের বই ছদ্মবেশ, আর এটা প্রকাশক অন্যধারা, আর এটার মূল্য হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা। দুইশো পঞ্চান্ন টাকা রাজা সিরিজের। এখন আমার মনে হয় দুইটা বই বের হয়েছে এই রাজা সিরিজের, জানি না আর বের হয়েছে কিনা, কিন্তু এই দুইটা বই আসলে খুব কেনার ইচ্ছা ছিল, কিন্তু দামে মিলে নাই। কিন্তু এটা একদম খুবই কম দাম, ফিফটি পার্সেন্টেরও বেশি কম দামে এটা কেনা হয়েছে। আমি লাস্টে বলবো যে সবগুলো কত টাকা দিয়ে কেনা হয়েছে। এরপরে সর্বশেষ বইটা হচ্ছে রবিন জামান খানের আরেকটা বই, সময় উপাখ্যানের মগরাজ। দেখুন কি মোটা সাইজের, ডাউল সাইজের, আর প্রত্যেকটা বই একদম নতুনের মতো। আর এটার দাম হচ্ছে সাতশো টাকা। আর এটা আমি কিনেছি আসলে ফেসবুকের একটা আপু থেকে। অবশ্য উনি যে দামটা চেয়েছেন তার থেকেও আরও কম দামে এটা দিয়েছেন। তারপর পাশাপাশি আছে কুরিয়ার খরচ, তো সেই খরচটা টোটাল সব কিছু মিলাই কত হয়েছে সেটা বলছি। তার আগে আমি সবগুলো বইয়ের দাম হিসাব করে দেখেছি যে এখানে বাইশশো টাকা আসে। তাহলে এখানে আমি যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে নেই তাহলে আমার কমপক্ষে প্রায় প্রায় দেড় হাজার টাকার মতো লাগবে এই সবগুলো বই সংগ্রহ করতে। কিন্তু এখানে ফিফটি পার্সেন্টের করলেও হয় এগারোশো টাকা, কিন্তু এটা ফিফটি পার্সেন্টের আর একটু বেশি ছাড়ে, একদম দেখতে নতুন বইয়ের মতো, নতুন বইয়ের মতো। তো সবগুলো বই নেওয়া হয়েছে আমার নয়শো পঞ্চাশ টাকায়। এর মধ্যে কুরিয়ার খরচ ওনার খরচ হয়েছে প্রায় নব্বই টাকার কাছাকাছি। তাহলে নয়শো পঞ্চাশ টাকা খরচ করে এই সাতটা বই পেয়ে গেছি, যেখানে প্রায় দেড় হাজার টাকার মতো বই।
তো আমার মনে হয় আসলে এইখানে এইভাবে ফেসবুক থেকে কেনাটা আসলে একটা লাভজনক। তো আপনারা চাইলে ফেসবুকের যে গ্রুপগুলোতে বই রিলেটেড পোস্ট দেওয়া হয়, যেখানে বই বিক্রির পোস্ট দেওয়া হয়, সেগুলোর সাথে অ্যাড হয়ে থাকতে পারেন। তাহলে সচরাচর লাইব্রেরি থেকে বা রকমারি থেকে যে পরিমাণ ছাড় দিয়ে কেনা যায় তার চেয়ে আরও বেশি পরিমাণ ছাড় দিয়ে কিনতে পারবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।